এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় যুদ্ধ শেষ হয়নি, সতর্ক বার্তা দিল জাতিসংঘ। রুশ কর্মকর্তারা ইউক্রেনের গুপ্তচরদের বেপরোয়া আক্রমণের লক্ষ্যবস্তু হচ্ছেন। সিরিয়ায় তুরস্ক ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিদ্রোহীদের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে ফিলিস্তিনদের মামলা। ইগোর কিরিলভ মস্কোয় হত্যাকাণ্ডের শিকার কে এই রুশ সামরিক কর্মকর্তা? ঘূর্ণিঝড় চিরুর তাণ্ডব, মোজাম্বিকে নিহত অন্তত চৌত্রিশ। সিরিয়ায় যুদ্ধ শেষ হয়নি, সতর্ক বার্তা দিল জাতিসংঘ। বিরোধী যোদ্ধারা প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করলেও সিরিয়ায় যুদ্ধ এখনও শেষ হয়নি বলে সতর্ক করছেন দেশটির বিষয়ে জাতিসংঘের বিশেষ দূত গেইর প্যাডারসেন। তিনি দেশটির উত্তর অঞ্চলে তুরস্ক সমর্থিত সশস্ত্র দল এবং কুর্দি যোদ্ধাদের লড়াইয়ের কথা উল্লেখ করেছেন। গতকাল মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিশেষ দূত বলেন, একটি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার আগে গত দুই সপ্তাহে সেখানে ব্যাপক সংঘাত হয়েছে। সেখানে যুদ্ধ বাড়াটা বিপজ্জনক হবে বলেও সতর্ক করেছেন তিনি। আসাদের উৎখাতের পর সিরিয়ার উত্তর অঞ্চলে তুরস্ক সমর্থিত Syrian national army A N A এবং কুর্দিদের নেতৃত্বে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ সঙ্গে লড়াই চলছে। মধ্যপ্রাচ্যের সশস্ত্র জঙ্গি দল ইসলামিক স্টেটের আইএসআইএস বিরুদ্ধে লড়াই করতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সিরিয়ায় যে জোট গঠন করা হয়েছিল তার প্রধান মিত্র এসডিএফ দলটি পিপলস প্রোটেকশন ইউনিটের ওয়াইপিজি নেতৃত্বে লড়াই করে। এদিকে তুরস্ক ওয়াইপিজিকে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে সম্প্রসারিত অংশ হিসেবে দেখে। সশস্ত্র বিদ্রোহীদের দল পিকেকে প্রায় চল্লিশ বছর ধরে তুরস্কের সেনাবাহিনীর সঙ্গে লড়াই করছে। গত সপ্তাহে এনএন এর যোদ্ধারা এসডিএফ এর কাছ থেকে সিরিয়ান উত্তরের শহর মানবিজ দখল করে। গত সপ্তাহে এসএন এর যোদ্ধারা এসডিএফ এর কাছ থেকে সিরিয়ার উত্তরের শহর মানবিজ দখল করে। রুশ কর্মকর্তারা ইউক্রেনের গুপ্তচরদের বেপরোয়া আক্রমণের লক্ষ্যবস্তু হচ্ছেন। একটি বৈদ্যুতিক স্কুটারের ভেতরে বিস্ফোরক লুকানো ছিল। দূর নিয়ন্ত্রণ যন্ত্রের সাহায্যে সেটির বিস্ফোরণ ঘটানো হয়। ইউক্রেনের কয়েকটি সূত্র বিবিসিকে এমনটা জানিয়েছে। এই বিস্ফোরণই নিহত হয়েছে শীর্ষস্থানীয় রুশ সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ। ধারণা করা হচ্ছে তিনি প্রথম কোন রুশ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা যিনি ইউক্রেনের সর্বাত্মক যুদ্ধ শুরুর পর যুদ্ধক্ষেত্রের বাইরে নিহত হলেন। তাকে হত্যার ঘটনা রাশিয়ার সামরিক ও রাজনৈতিক অঙ্গনকে হতবাক করেছে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা সিকিউরিটি সার্ভিস অফ ইউক্রেন এসবিইউর বিভিন্ন সূত্র বলেছে, এই হত্যাকাণ্ডের সঙ্গে তারাই জড়িত। নিজেদের ভূখণ্ডের রুশ বাহিনীকে লক্ষ্য করে এর আগে অসংখ্য অভিযান চালিয়েছে ইউক্রেন, কিন্তু দক্ষিণ পূর্ব মস্কোয় নিজ বাড়ির বাহিরে রুশ সামরিক বাহিনীর বিকিরণ জৈবিক ও রাসায়নিক সুরক্ষা বাহিনীর প্রধান কিরিলভকে হত্যা ও ইঙ্গিত করেছে ইউক্রেনের গোয়েন্দারা রাশিয়ায় ঢুকে তার মতো শীর্ষস্থানীয় কর্মকর্তাদের নিশানা বানানোর সক্ষমতা রাখেন। ওই হত্যাকাণ্ড রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। পাশাপাশি ইউক্রেনের সক্ষমতা কতদূর যেতে পারে তা নিয়েও কৌতূহল জাগাচ্ছে। সিরিয়ায় তুরস্ক ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিদ্রোহীদের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল। সিরিয়ার উত্তাল পরিস্থিতিতে দেশটির তুরস্ক ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে চলমান যুদ্ধবিরতি আরও এক সপ্তাহের জন্য বাড়ানো হয়েছে। তুরস্ক সমর্থিত বিদ্রোহীদের জোট Syrian National Army S N A এবং যুক্তরাষ্ট্র সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ আগামী সপ্তাহের শেষ পর্যন্ত উত্তর সিরিয়ার মানবিজ শহরের সংঘর্ষ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার স্থানীয় সময় মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য তুরস্ক ও এসডিএফ এর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। আমাদের লক্ষ্য যতদিন সম্ভব যুদ্ধবিরতি অব্যাহত রাখা। তিনি আরও বলেন, সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতিকে কোনো পক্ষ যেন নিজেদের ক্ষুদ্র স্বার্থে ব্যবহার না করে তা নিশ্চিত করাই আমাদের উদ্দেশ্য। সিরিয়ার বৃহত্তর স্বার্থকে ক্ষুণ্ণ হতে দেয়া যাবে না। সিরিয়ার সাম্প্রদায়িক রাজনৈতিক অস্থিরতার গত আট ডিসেম্বর দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের আক্রমণের মুখে পদত্যাগ করে রাশিয়ায় আশ্রয় নেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে ফিলিস্তিনদের মামলা। ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় চরম মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, কিন্তু তা সত্ত্বেও দেশটিকে অব্যাহতভাবে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাই ইসরায়েলের সামরিক বাহিনীর ইউনিটগুলোর সামরিক সহায়তা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলা করেছেন পাঁচ ফিলিস্তিনি। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার গতকাল যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল মঙ্গলবার মামলাটি করা হয়েছে। গাজা অধিকৃত পশ্চিম তীর ও যুক্তরাষ্ট্রে বসবাসকারী পাঁচ ফিলিস্তিনি মামলাটি করেছেন। যুক্তরাষ্ট্রের গত শতকের নব্বইয়ের দশকে লেহি আইনের আওতায় মামলাটি করা হয়েছে। মামলায় বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের মতো গুরুত্বপূর্ণ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, লেহি আইন পররাষ্ট্র দপ্তর চাইলে প্রয়োগ করতে পারত, কিন্তু তারা তা করতে ব্যর্থ হয়েছে। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে নজিরবিহীনভাবে ইসরায়েলের মানবাধিকারের চরম লঙ্ঘন যেভাবে বেড়েছে তা ভয়ঙ্কর। গত বছরের অক্টোবরের শুরু থেকে গাজায় বোমা বর্ষণ ও স্থল অভিযান পরিচালনা করেছে ইসরায়েল। এর কারণে পঁয়তাল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘ ও বিশ্বের প্রধান মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলের সামরিক বাহিনীর বিরুদ্ধে গণহত্যা সহ নানা ধরনের যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে। ইগোর কিরিলভ মস্কোয় হত্যাকাণ্ডের শিকার কে এই রুশ সামরিক কর্মকর্তা? রাশিয়ার রাজধানী মস্কো আজ মঙ্গলবার সকালে শহরটির একটি ভবনে প্রবেশ করেছিলেন শীর্ষস্থানীয় রুশ সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ। হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ হয়, মুহূর্তে তছনছ হয়ে যায় ঘটনাস্থল। নিহত হন কিরিলভ। একই পরিণতি হয় সঙ্গে থাকা তার এক সহযোগীর। কিরিলভ হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে ইউক্রেন। এর পিছনে দেশটির গোয়েন্দা সংস্থা সিকিউরিটি সার্ভিস অফ ইউক্রেন এসইউবির হাতে আছে বলে জানিয়েছেন কিয়েভের এক কর্মকর্তা। তিনি বলেছেন, প্রায় তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছে রাশিয়া। এই অস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার জন্য কিরিলভ একজন বৈধ লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছিলেন। চলুন দেখে নিয়ে যাক কিরিলভ কে ছিলেন, তার কাজ কী ছিল এবং কিভাবে বিস্ফোরণ ঘটিয়ে তাকে হত্যা করা হয়েছে। Biological and chemical protection troops বাহিনীর প্রধান আজ মস্কোয় এক সহযোগীকে নিয়ে একটি আবাসিক ভবনে প্রবেশ করেছিলেন তিনি। তখন সেখানে একটি স্কুটারে লুকিয়ে রাখা বোমায়